আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমি তোমাদের দেখাবো গরুর মাংস দিয়ে ঝাল ঝাল রেজালা। তার এর জন্য ফ্রিজ থেকে 2 কেজির মতো গরুর মাংস নামিয়ে নিয়েছি। গরুর মাংসগুলো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চুলা অন করে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হওয়ার পরে তেলের ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর হালকা একটু ভেজে নিব। 1 কাপের পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো 3 মিনিটের মতো ভেজে একটু নরম করে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একে একে রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। যখন ভাজা ভাজা একটা ঘেরান আসবে তখন পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের পরিমাণ একটু বেশি দেব। রান্নাটা ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য এখন 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পরে নাড়াচাড়া করে নিব। 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে যখন দেখব মশলাগুলো থেকে তেল ছেড়ে দিছে, তখন পরিষ্কার করা ধুয়ে রাখা গরুর মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মাংসগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখো, মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মাংস রান্না করার জন্য আর কোনো পানি দিব না, এই পানি দিয়েই মাংসটা রান্না করে নিব। তারপরে 5 মিনিট পরে মাংসের মশলার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মাংসের মশলাগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিটের মতো রান্না করে আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিব। যেমন উপরের মাংসগুলো নিচে দিয়ে দিব আর নিচের মাংসগুলো উপরে উঠিয়ে দিব। এই রান্নাটা চুলায় রান্না করলে হালকা আঁচে রান্না করতে হবে। আমি কারেন্টের চুলায় রান্না করেছি, এর জন্য চুলার ভলিউম 5-এ দিয়ে রান্না করেছি। এরপরে জিরার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 7-8 মিনিটের মতো রান্না করার পরে এই যে দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে। মাশাল্লাহ, এই যে মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আরও 5 মিনিট মাংসটা রান্না করে নিব, তারপরে নামিয়ে ফেলবো। দেখো মাশাল্লাহ, মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই দেখতে স্পাইসি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই। আগামী দিন কোনো নতুন একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।